ডিজিটাল শিক্ষাদানে পথ দেখাচ্ছে পিএম শ্রী নবগ্রাম স্কুল। শিক্ষক দিবসে অর্জন করেছে ত্রিপুরা সেরার মর্যাদাও। দেখুন আমাদের প্রতিনিধি প্রণব চক্রবর্তীর একটি প্রতিবেদন।
রাজধানী আগরতলার কাছে নরসিংগড়ের পিএম শ্রী নবগ্রাম স্কুল কার্যকর শিক্ষাদানে ডিজিটাল রূপান্তর গ্রহণের জন্য রাজ্যের অন্যান্য অনেক স্কুলকে পথ দেখাচ্ছে। প্রতিদিনই স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চলছে ডিজিটাল বা স্মার্ট ক্লাস। কোনো শ্রেণীকক্ষে স্মার্ট বোর্ডে, আবার কোনো শ্রেণীকক্ষে ট্যাব হাতে ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করছে। কোনো কক্ষে চলছে প্রজ্ঞানের মাধ্যমে ক্লাস। স্মার্ট ক্লাসের ফলে ছাত্রছাত্রীরা দারুণভাবে উপকৃত হচ্ছে বলে জানান একাধিক পড়ুয়া।
তো বিগত এক বছর ধরে আমরা ট্যাবের ভেতর ক্লাস করছি। তো এখানে ক্লাসগুলি করতে আমাদের অনেক ভালো লাগে। আমরা ট্যাবের ভেতর ক্লাস করতে অনেকই ইচ্ছুক। মানুষ যদি ফোনকে ভালোভাবে ইউজ করে পড়াশোনার ক্ষেত্রে, তাহলে এটাতে রেজাল্টেরও ভালো হয়।
স্মার্ট ক্লাসের জন্য আমাদের অনেক উপকার হচ্ছে। আমরা অনেক বুঝতে পারছি। স্মার্ট ক্লাসের পাশে যে ছবিগুলো দেখতে আমাদের একটু সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। তার পাশাপাশি স্যার যা বোঝাচ্ছেন, আমরা ছবিগুলো দেখে যা বুঝছি, তা আমাদের অনেক উপকার হয়।
যখন স্যার আমাদের ক্লাস করায় স্মার্ট বোর্ডে, তখন আমরা মানে সহজভাবে বুঝতে পারি।
ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তেও শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকার উপর জোর দেওয়া হয়েছে বিশেষভাবে। এই নীতিতে শিক্ষা ব্যবস্থায় আইসিটি সংহত করার জন্য বেশ কিছু উদ্যোগও অন্তর্ভুক্ত রয়েছে। পিএম শ্রী নবগ্রাম স্কুল স্মার্ট ক্লাসের নিরিখে এবার সারা রাজ্যে প্রথম স্থানের শিরোপা দখল করেছে। সম্প্রতি শিক্ষক দিবসের রাজ্যভিত্তিক অনুষ্ঠানে স্কুলটিকে এ সেরার শিরোপা প্রদান করা হয়। স্মার্ট ক্লাসের ফলে ছাত্রছাত্রীদের ফলাফলও ভালো হচ্ছে বলে জানান শিক্ষক শিক্ষিকারা।
স্টুডেন্টদের সুবিধা হচ্ছে তো, তারা প্রতিনিয়ত বই নিয়ে পড়ছে, এত বছর যাবৎ বইটাকে দেখে দেখে পড়ছে, একটা ওদের মধ্যে একটা এক্সাইটমেন্ট আছে, যেটা নাকি ট্যাবটাকে দেখে দেখে পড়ছে বা আমি পড়াচ্ছি, একটা ওদের মধ্যে একটা উৎসাহ তৈরি হচ্ছে।
বর্তমানে আমাদের স্কুলে ছয়টা smart class project চালু আছে। তো এটা মূলত আমরা যে মানে ক্রমাগত আমরা ক্লাস করে যাচ্ছি, সেটার নিরিখেই সরকার এই যে জিনিসগুলো, ইকুইপমেন্টগুলো, সেগুলো বরাদ্দ করেছে। 2023-24-এ আমরা 473টা ক্লাস করেছি। সেটার নিরিখেই খুব সম্ভবত রাজ্য সরকার আমাদের এই পুরস্কার দেওয়ার কথা ভেবেছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
ইংরেজি শিক্ষক নিলয় সরকার শিক্ষার্থীদের অতি সহজে বিষয় বোঝানোর জন্য স্কুলে প্রথম প্রযুক্তি ব্যবহার করে পাঠদান শুরু করেন। আগামী দিনে প্রাথমিক শাখায়ও স্মার্ট ক্লাস চালু করার পরিকল্পনা রয়েছে বলে জানান প্রধান শিক্ষিকা কল্পনা দেববর্মা।
প্রথমে আমাদের স্মার্ট বোর্ড ছিল না। আমাদের একজন মাস্টারমশাই আছেন, নিলয় সরকার, পিজিটি, উনি ইংলিশ নেন। উনি ওনার পার্সোনাল ল্যাপটপে উনি ক্লাসটা নিতেন। এভাবে বাচ্চারাও খুব ইন্টারেস্টেড এই ব্যাপারটা নিয়ে। স্মার্ট ক্লাসটা বাচ্চারাও খুব ইন্টারেস্টেড এবং এফেক্টিভ ক্লাস, যার কারণে আমরা রুটিন ওয়াইজ যেটাই হয় আমরা কোনোদিন এটা মিস করি না, যার কারণে আমরা সবসময় চেষ্টা করেছি বাচ্চাদের ক্লাস যেন স্মার্ট বোর্ডের মাধ্যমে, ওরা যেহেতু ইন্টারেস্টেড, এটা এফেক্টিভলি ওরা পায়, সেটাই আমরা চেষ্টা করেছি। এবং সেটাই এবার ডিপার্টমেন্ট যেহেতু আমাদের সুযোগ দিয়েছে এটা নিয়ে ইনফর্ম নিয়ে দেওয়ার জন্য, তো আমরা এটা সুযোগ নিলাম, সাবমিট করলাম, ওনারা বেস্ট হিসেবে সিলেক্ট করেছে।
এখানে নিয়মিত হচ্ছে স্মার্ট ক্লাস, আর তার সুবিধা নিচ্ছেন ছাত্রছাত্রীরা। দারুণভাবে উপকৃত হচ্ছেন এখানকার এই স্কুলের সর্বস্তরের ছাত্রছাত্রীরা। এই স্মার্ট ক্লাসের দরুন ছাত্রছাত্রীদের ড্রপ আউটের সংখ্যা যেরকম কমেছে, তেমনি ওদের রেজাল্টও আগের চেয়ে অনেক ভালো হয়েছে। এই বছর এই স্কুল সারা ত্রিপুরার মধ্যে স্মার্ট ক্লাসের নিরিখে প্রথম স্থানের শিরোপাও অর্জন করেছে। ক্যামেরা পার্সন রূপক পিনারুর সাথে প্রণব চক্রবর্তীর রিপোর্ট, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।